আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, কেমন আছেন? পবিত্র মাহে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা ও দোয়া রইল সবার প্রতি। তো আজকে হচ্ছে শনিবার, নাহিনের আব্বা আজকে ছুটি কাটাচ্ছে বাসায়। তো রান্না হবে হচ্ছে এই যে এখানে আমি মাংস ধুয়ে রেখেছি, বিফ বিরিয়ানি। এখানে হচ্ছে একটু সকাল সকাল টাটকা আদা, রসুন আর জিরা, গোলমরিচ এগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। তো এখন হচ্ছে মাংসটা যে ম্যারিনেট করব। এখানে হচ্ছে দারচিনি, এলাচ, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে সাথে গুঁড়া দুধ, এগুলা দিয়ে দিছি। এগুলা দিয়ে অনেকটা গুঁড়া দুধ দিছি আমি। আর এখন হচ্ছে এই যে মাংসটা আমি আসলে এভাবে মাংস রান্না করলে সারা রাত ম্যারিনেট করে রেখে দিই। তো এখন হঠাৎ করেই ও গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাইতে চাইলো, তো এখন একদম সাথে সাথেই করা লাগতেছে। আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো মাখিয়ে রেখে আমি হচ্ছে রান্না বসাই দিব। যেহেতু এটা দিয়ে বিরিয়ানি রান্না হবে, তো সাথে সাথেও রান্না করা যাবে, সমস্যা নাই। আর হচ্ছে আমি অনেকটা গুঁড়া দুধ দিছি, তারপরে সাথে গরুর দুধও দিছি প্রায় আধা কেজির মতো। আরও এক পা গরুর দুধ দিব লিকুইড, ওটা কাঁচা, আর আধা কেজি দিছি হচ্ছে জাল করা। আমি এটার মধ্যে কোনো পানি দিব না, শুধুমাত্র দুধ দিয়ে রান্না করব। এইভাবে হচ্ছে আপনি সাদা গরুর মাংস বা তেহেরি বিরিয়ানি যাই রান্না করেন, মানে গরুর মাংসটা এত মজা হয় যা বলার মতো না। আর হচ্ছে গরুর মাংস, সরি বিরিয়ানিতে, হ্যাঁ না বিরিয়ানিতে এই যে ছোট ছোট আলু দিব, আলু সিদ্ধ করে নিচ্ছি।
মাঝখানে গেছে চোখে একটু কমছে। কমানোর পরে
মানে রাত্রেবেলা না বাড়ে
অ্যালার্জি কারণে
যায় না, মানে চোখে বাজা বাজা লাগে।
মাখা বসে মাখা না
হ্যাঁ ওই যে সেদিন রান্না করছিলাম না সাদা গরুর মাংস ওইভাবে, আর টাটকা আদা রসুন বাটা দিচ্ছি একদম।
সুন্দর গেছে।
তো এইভাবে হচ্ছে রান্না করবো। আর এই যে এখানে হচ্ছে আমি গরুর দুধ বানাই বের করে রাখছি, প্রতিদিনই মুছি, ওই যে ভাসি না।
চুলাটা পরে মুছো, মরে আসে না। কি কি দিছে?
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ এখানে হচ্ছে মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
কি?
কাঁচামরিচ আর অনেকটা কাঁচামরিচ দিছি কিন্তু আমি। মাংসটা ভালো করে মাখিয়ে 1-1.5 ঘন্টা আর কি এটাকে আমি এভাবে ঢেকে রেখে দিব ম্যারিনেট করে। 4-5 ঘন্টা রাখলে বেশি ভালো হইতো, মাংসের ভেতরে মশলাটা ভালো করে আর কি যাইতো। তারপর সমস্যা নাই, আপনি ইনস্ট্যান্টও রান্না করতে পারবেন। আমার হাতে সময় নাই, সময় থাকলে হয়তো আমি আরও সময় রেখে দিতাম। তো মাখা হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে যে কাঁচা গরুর দুধ দিয়ে দিব। আমি কিন্তু জাল করা গরুর দুধও দিচ্ছি, তারপর গুঁড়া দুধও দিচ্ছি, কারণ এটা দুধেই রান্না হবে, এখানে আমি কোনো পানি দিব না। এই মাংস থেকে যতটুকু পানি উঠবে আর এই গরুর দুধে সিদ্ধ হবে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এখানে হচ্ছে আমি এই যে গরুর মাংসটা বসাই দিচ্ছি, এখন হচ্ছে সেদ্ধ হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠছে, আমার আর কিন্তু পানি দেওয়ার প্রয়োজনই হয় নাই। দুধ আর গরুর মাংস থেকে পানি ছাড়ছে অনেকটা। আর এখন হচ্ছে সেদ্ধ হচ্ছে মাংসটা। এখন রান্না করে দেন হচ্ছে আমি গোসল করে নামাজ পড়ে বিরিয়ানিটা রান্না করতে আসবো। এই যে অবস্থা। তো এটা অনেকক্ষণ সেদ্ধ হবে, তারপরে হচ্ছে ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা যে বিরিয়ানিতে দিলে যেমন মজা হয়, এটা শুধু সাদা ভাতের সাথে খেতেও মানে ভীষণ ভাল লাগে। আর এদিকে হচ্ছে আমি আসলে সব রেডি করে রাখতেছি, যাতে মানে রোজার মাস তো গোসলের পরে যেন বেশি ঝামেলা না হয়। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে আমি পোলার চাল ভিজিয়ে রেখেছি। পোলার চালটা কি হয়, আপনি একটু ভিজিয়ে রাখলে একদম ঝরঝরে হয়, তাই জন্য আমি আগেই ভিজিয়ে রেখেছি। আর এই যে এখানে হচ্ছে ছোট ছোট আলু নিয়ে আসছে নাহিনের বাবা, এই আলুগুলো আমি সিদ্ধ করে লবণ মেখে রাখছি, এটাও হচ্ছে হালকা করে ভাজবো। আর এখন হচ্ছে এই যে আমি আলুগুলাকে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে এই যে বেরেস্তা করে রাখছি। তো এই যে এখানে হচ্ছে আমার গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন একদম উপরে তেল উঠে গেছে, এত সুন্দর কালার হয়েছে। এটাতে কিন্তু ভাত দিয়ে খেতে আরো বেশি ভালো লাগতো, কিন্তু হচ্ছে আমাদের <laughs> নাহিনের আব্বু সে বিরিয়ানি খাবে। আর হচ্ছে আজকে আরেকটা স্পেশাল দিন,
না, আব্বু খাবে আর মাসে খাবে না।
<laughs> সবাই খাবো। আর আজকে একটা স্পেশাল দিন নাহিন আব্বা, সেই কালো রাত্রির কি দিনটা বলেন তো একটু। আজকে যে একটা কালো রাত্রির দিন, সেই দিনটা কি?
আজকে তো কাল
আজকে রাত 12টার পরে তো শুরু, সেটা কি
হ্যাঁ, আমাদের শুভ বিবাহ।
শুভ? এর আগের বার না গেছেন কালো রাত্রি। তো আমাদের হচ্ছে বিবাহ বার্ষিকী এক যুগ কমপ্লিট করলাম ঝগড়াঝাটি করতে করতে দৌড়াতে দৌড়াইতে, সেই উপলক্ষে হচ্ছে আজকে বিরিয়ানি। অবশ্য 23শে মার্চ, আজকে হচ্ছে 22 তারিখ, রাত 12টার পরে শুরু হবে, কিন্তু কালকে হ্যাঁ আমাদের জন্য আজকে 23শে মার্চ, কারণ কালকে আমরা আগায় নিয়ে আসছি।
আজকে দেশি মাছ একদম আগায় নিয়ে গেছে।
কালকে হচ্ছে নাহিনের আব্বুর অফিস ছুটি নাই, আজকে সে ছুটি নিছে, তাই জন্য হচ্ছে আজকে আয়োজন করতেছি। আজকে হচ্ছে বিরিয়ানি হবে, ছোট ছোট আলু দিয়ে, যেখানে আলু তারপরে বেরেস্তা ভেজে রাখছি, আর হচ্ছে কেক বানাইছি একটা, নিজের হাতে একটা কেক বানাইছি। তো এই হচ্ছে আজকের আয়োজন। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো এখানে হচ্ছে বিরিয়ানির মাংস রান্না করে রাখছি। আর বিরিয়ানির মাংসের মধ্যে অনেকটা তেল উঠছিল, এই তেল দিয়ে হচ্ছে এই যে এখানে আমি হচ্ছে চালটা ভাজা ভাজা করে বসাই দিছি। আমি কিন্তু আর এক্সট্রা কোনো তেল ইউজ করি নাই। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে এই যে বেরেস্তার আলু করা আছে, মাংসটা দিয়ে দিচ্ছি আমি এখন। তো এই যে আমি হচ্ছে বিরিয়ানির মাংসটা দিয়ে দিচ্ছি, আর সাথে এখন হচ্ছে আলুগুলোও দিয়ে দিব। একদম ভরা ভরা হয়ে গেছে, চাল বেশি হয়ে গেছে তো একটু, মানে চাল বেশি হয় নাই, মানে আমার পাত্রটা ছোট হয়ে গেছে। আমি রাইস কুকারে দিছি তো রাইস কুকারটা আমার এমনিতেই ছোট। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিব, আর হচ্ছে চালটা ফুটার অপেক্ষা করব। তো আমি হচ্ছে মাংস দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, এখন হচ্ছে একটু দমে রেখে দিব, দেন চালটা ফুটার অপেক্ষা করব। আলহামদুলিল্লাহ, ইফতারের ঠিক আগ মুহূর্তে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন এত সুন্দর হয়েছে। আর পুরা ঘর একদম স্মেলে ভরে গেছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। তো আশা করছি ভালোই হয়েছে। ইফতারে খেয়ে আবার আপনাদের রিভিউ দিব। তো দেখতেই পাচ্ছেন, আর রেসিপি তো আমি পুরো শেয়ার করিনি, তারপরে যতটুকু শেয়ার করেছি আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালোই হবে।
আমার
তো এখন হচ্ছে আজান পড়ে যাবে, আমরা ইফতার করব। এই হচ্ছে আজকে ইফতারের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবার কাছে বিদায় চেয়ে নিচ্ছি।
আমার আলু, আমার আলু,
আল্লাহ হাফেজ।
নাহিনের আলু দাও,
এটা তোমার দিব, মানে এই প্লেটে তোমাকে দিব,
আলু আমার, ওই আলু দাও।
মাখো মাখো
না না না, ভালো প্লেটে দাও,
এটা তো ভালো প্লেট।
সুপার হয়েছে,
প্লাস্টিকেটে দাও।
এই যে
অনেক মজা। মানে মাংস একটু খেয়ে দিই, অনেক গরম, লবণ হয়, মাংসটাও মজা হয়েছে।
লবণ হয়েছে,
মাংসটা তো সফট, হ্যাঁ না, তুলার মতো মুখে গলে যায়।
আলহামদুলিল্লাহ। বিরিয়ানিটা খুবই মজা হয়েছে।
সুপার,
সুকমা
অসাধারণ।
মজা হয়েছে, আর সবাই বাসা সবাই পছন্দ করছে। তো খেতে খেতে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই দেখো, ওই যে
I feel sorry for. You know who else would blow a fuse if she found out we were slacking off? You know who else doesn't have time for this? You know who else has the best?
এক কামড় খাই।